নভেম্বর মাসের 28 তারিখে আমাদের সকলের প্রিয় ডক্টর জাকির নায়েকের আসার কথা ছিল।
কথা ছিল
আমরা এখন শুনতে পাচ্ছি উনি নাকি আসতে পারবেন না ভারতের জন্য।
আসতে পারবে ভারতের জন্য।
আমার কথা বাঘের কথা, স্পষ্ট কথা, গর্জনের কথা। যারা এখন ইন্টারিম গভর্নমেন্টে আছেন তাদের থাকা অবস্থায় যদি ডক্টর জাকির নায়েক ভারতের জন্য বাংলাদেশে আসতে না পারে, আমি বলতে বাধ্য হব বর্তমান সরকার স্বৈরাচার সরকারের মতো ভারতের পা ছাড়া দালাল ছাড়া আর কিছুই হতে পারে না।
যারা গভর্নমেন্টে আছেন তাদের থাকা অবস্থায়
চাপাইবাসী আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে বলছি, ডক্টর জাকির নায়েক আসবে বাংলাদেশে। আমরা মুসলমানরা চাই কি চাই না? আমাদের দাবি একটা, ডক্টর জাকির নায়েককে জাস্ট আনলে হবে না। আমাদের দাবি হচ্ছে উনি এক মাসের মেহমান নয়, ওনাকে আমরা বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে ইসলামের জন্য উপকার করতে চাই, ঠিক কিনা বলো? আর ভারতকে বলবো, ভারত আমাদের ধৈর্যের পরীক্ষা তোমরা নিও না।
তোমরা নিও না,
তোমরা মাথায় রাখবা, তোমরা আমাদের প্রতিবেশী, প্রতিবেশীর মতো থাকো।
মতো আর মুসলমানদেরকে
আর মুসলমানদেরকে আগ বাড়িয়ে আঘাত করতে এসো না। বেশি হাত তুলতে আসলে ওই হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব।
বেশি
এবং মাথায় রাখবেন, আল্লামা সাইদি ধৈর্যের পরিচয় দিয়েছেন, আল্লাহ তার সম্মান কমিয়ে দেন নাই, আল্লাহ তার সম্মান আরশ পর্যন্ত, আসমান পর্যন্ত পৌঁছে দিয়েছে।
পরিচয় দিয়েছে, কমিয়ে দেন নাই, তার সম্মান পৌঁছে দিয়েছে।
আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর, তাকেও 2020 সালে জামাত শিবিরের প্রোডাক্ট নামে ট্যাগ দিয়ে দেশ ছেড়ে মালয়েশিয়া পালাতে বাধ্য করেছিল।
সকলের ডক্টর আজহারি হুজুর 2020 সালে নামে ট্যাগ দিয়ে দেশ ছেড়ে মালয়েশিয়া করেছিল।
আজকে তাকায় দেখো ধৈর্যের ফল কাকে বলে।
আজকে তাকায় দেখো ফল কাকে বলে,
ধৈর্য ধরলে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক মজবুত হয় কেমন করে।
কেমন করে
তারা যারা আল্লামা সাইদিকে নির্বিচারে ইনজেকশন পুশ করে হত্যা করেছিল, তারা যারা ডক্টর আজহারিকে 2020 সালে জামাতের ট্যাগ দিয়ে, শিবিরের ট্যাগ দিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছিল, এখন চলছে 2025। আজকে তাকায় দেখো, যারা আজহারিকে পালাতে বাধ্য করেছিল তারা বাংলার মাটিতে নাই, আজহারি বীর বাহাদুরের বেশে বাংলার মাটিতে ফিরে এসেছে।
অতএব ভেঙে পড়লে হবে না, ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও।
ভয় পেও না, দাঁড়িয়ে যাও, সাহসটা বাড়াও, চালাও মুখে, সাহস রাখো মুখে, গেলে চলবে না, আগুন ধরাও, সৈনিক সেই পতাকা
আর আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
যখন পাশে কিসের এত ভয়,
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়।
আসবে
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে।
ভয় পেও না, আছে
আল্লামা ইকবাল লিখেছেন, গম কে বাদ খুশি জরুর আতি হ্যায় और ये खुशी रब के तरफ से ही आती है।
और ये खुशी ही आती है,
हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है।
जाती है, करने वालों को जाती है।
जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है।
जब मांगना हो उसी से मांग, जब पुकारना हो उसी को पुकार, जब भरोसा करना हो उसी पर कर, भरोसे के वही है,
ঠিক না বলো? আল্লাহ যদি আমার ধৈর্যের সাথী হয়, পৃথিবীর সমস্ত ক্ষমতা মিলেও আমার একটা চুল বাঁকা করতে পারবে না।
সাথী হয়।
হাত তুলে বলো ঠিক কিনা?